জাতীয় নির্বাচনের দিনই জুলাই সনদ নিয়ে গণভোট হতে পারে বলছেন সালাউদ্দিন আহমেদ। এদিকে নির্বাচিত সরকার প্রতিষ্ঠায় বাধা দানকারীরাই গণতন্ত্রের সবচেয়ে বড় শত্রু বলছেন দুদু। জানাবো জুলাই সনদ বাস্তবায়নে গণভোট গ্রহণযোগ্য হবে না বলছেন প্রিন্স। জানাবো রুমিনের মনোনয়ন ফেরাতে উঠে পড়ে লেগেছে বিএনপির 7 প্রার্থীর জোট। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগের সাবেক এমপি মোজাম্মেল হক গ্রেপ্তার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় নির্বাচনের দিনই জুলাই সনদ নিয়ে গণভোট হতে পারে বলছেন সালাউদ্দিন আহমেদ। জাতীয় ঐক্যমত কমিশনের আলোচনায় অংশ নেওয়া রাজনৈতিক দলগুলো জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নিয়ে প্রায় চূড়ান্ত সিদ্ধান্তের দিকে অগ্রসর হয়েছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। জুলাই সনদ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলেন, বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে একটা ফাইনাল স্টেজে আমরা আছি। মোটা দাগে চূড়ান্ত সিদ্ধান্তের দিকে মনে হয় আমরা এগোতে পেরেছি। গণভোটের প্রস্তাব প্রসঙ্গে এই বিএনপি নেতা বলেন, আমরা সকল রাজনৈতিক দল মিলে সমগ্র জনগোষ্ঠীকে প্রতিনিধিত্ব করি কিনা এটা একটা প্রশ্ন। তাই জনগণের কাছে যদি সম্মতি নেওয়া যায় যে আমরা রাজনৈতিক দলসমূহ জুলাই জাতীয় সনদ স্বাক্ষর করেছি, অঙ্গীকারাবদ্ধ হয়েছি, জনগণ তার পক্ষে আছে কিনা, তখনই হবে জনগণের পক্ষ থেকে এই জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের জন্য একটা চূড়ান্ত অভিমত। গণভোটের জন্য সংবিধান সংশোধনের প্রয়োজন নেই বলে উল্লেখ করেন সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, রেফারেন্ডামের যে আর্টিকেল 142 ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার উড়িয়ে দিয়েছিল, সেটা হাইকোর্টের রায়ের মধ্য দিয়ে রিইনস্টেট হয়েছে। এখন সংবিধানের আর কোথাও রেফারেন্ডাম করা যাবে না এমন কোনো বিধান নাই। সুতরাং একটা অর্ডিন্যান্স জারি করে নির্বাচন কমিশনকে এখতিয়ার দেওয়া যেতে পারে একই দিনে সংসদ নির্বাচনের পাশাপাশি আলাদা ব্যালটে রেফারেন্ডাম করার জন্য। সালাউদ্দিন আহমেদ বলেন, রেফারেন্ডামের মাধ্যমে যে জনরাই আসবে সেটা সার্বভৌম ক্ষমতার একটা রায়, সুতরাং সমস্ত সংসদ সদস্যগণ সেটা মানতে বাধ্য হবে। এই সময় সাংবাদিকেরা প্রশ্ন রাখেন, যদি আগামী সংসদে জুলাই সনদের বিরোধী এমপিরা সংখ্যাগরিষ্ঠ হয় তবে কি তারা গণরায় মানতে বাধ্য থাকবে? জবাবে সালাউদ্দিন আহমেদ বলেন, জনরায় হচ্ছে চূড়ান্ত, যখন পক্ষে বলবে তখন সেই সংসদ এবং সংসদ সদস্যগণ সেটা মানতে বাধ্য। বৈঠকে জুলাই সনদের বিভিন্ন ধারার উপর নোট অব ডিসেন্ট থাকা নিয়ে সাংবাদিকেরা প্রশ্ন করলে সালাউদ্দিন আহমেদ বলেন, জুলাই সনদ প্রণীত হবে, স্বাক্ষরিত হবে, অঙ্গীকারনামায় সবাই সই করবে, ওয়েবসাইটে যাবে, সমস্ত পার্টির ইশতেহারে থাকবে, জনগণ জানবে জুলাই সনদে কি আছে। যারা ম্যান্ডেট পাবে তারা তাদের নোট অব ডিসেন্ট অনুসারে যেতে পারবে।
নির্বাচিত সরকার প্রতিষ্ঠায় বাধা দানকারীরাই গণতন্ত্রের সবচেয়ে বড় শত্রু বলছেন দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, bangladesh এর জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠার পথে যারা বাধা দেবে তারাই দেশের গণতন্ত্র, স্বাধীনতা ও সার্বভৌমত্বের সবচেয়ে বড় শত্রু। শামসুজ্জামান দুদু বলেন, bangladesh তখনই বিপন্ন হবে যখন bangladesh এ গণতান্ত্রিকভাবে জনগণ সম্পৃক্ত একটি সরকার অনুপস্থিত থাকবে। মানুষের মধ্য দিয়ে যে সরকার আসবে সেই সরকারের দায়িত্ববোধ আর অনির্বাচিত অথবা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ববোধ এক হয় না। তিনি বলেন, bangladesh এ এমন একটি সরকার ছিল যারা টানা 15 বছর ধরে তথাকথিত নির্বাচনের নামে প্রহসনের মধ্য দিয়ে জোর করে ক্ষমতায় ছিল। সেই সরকারই দেশের জন্য সবচেয়ে বিপজ্জনক শক্তি। শেখ হাসিনা তার কর্মকাণ্ডের মাধ্যমে নিজেকে জাতির ও বিশ্ববাসীর কাছে গণদুশ্মন ও গণবিরোধী শাসক হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। bangladesh এর 54 বছরের ইতিহাসে এত বড় ফেসিবাদী, গণহত্যাকারী ও লুটপাটকারী শাসন আর কখনো দেখা যায়নি। তিনি আরও বলেন, বর্তমানে শেখ হাসিনা পলাতক অবস্থায় আছেন। তিনি এমন একটি দেশে আশ্রয় নিয়েছেন যে দেশ bangladesh এর ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে এবং সীমান্ত সিল করে রেখেছে। ফলে bangladesh এর জনগণ পার্শ্ববর্তী দেশে যেতে পারছে না। যে দেশটি দীর্ঘদিন ধরে bangladesh কে শত্রুভাবাপন্ন দেশ হিসেবে দেখেছে, সেই ভারতের কোলে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। বিএনপির এই নেতা বলেন, আওয়ামী লীগ মতো এত বড় নির্মম ও নির্দয় চিহ্নিত গণহত্যাকারীকে আশ্রয় দিয়েছে ভারত। বন্ধুত্বের মুখোশে তারা গণতন্ত্রের বিপক্ষে অবস্থান নিয়েছে। bangladesh এর স্বাধীনতা ও সার্বভৌমত্ব যদি রক্ষা করতে হয় তাহলে এই গণহত্যাকারী, লুটেরা ও তাদের বন্ধুদের আমাদের রুখতে হবে। বিএনপির এই নেতা বলেন, জনগণের ভোটের মাধ্যমে এমন একটি সরকার আসবে যা হবে জনগণের হৃদয়ের সরকার। কিন্তু বিভিন্ন টালবাহানা, ষড়যন্ত্র বা মতলবী কর্মকাণ্ডের মাধ্যমে যদি সেই নির্বাচন সরকারকে ঠেকানোর চেষ্টা করা হয় তবে তা দেশের স্বার্থ ও গণতন্ত্রের পরিপন্থী হবে। এটা সবাইকে মনে রাখতে হবে। ছাত্র দলের সাবেক এই সভাপতি বলেন, এই bangladesh কে রক্ষা করতে হলে, দেশের স্বাধীনতাকে রক্ষা করতে হলে আমাদের পরীক্ষিত নেতৃত্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে এগিয়ে আসতে হবে। তারা গত 17 বছর ধরে গণতন্ত্রের জন্য যে লড়াই চালিয়ে যাচ্ছেন সেই নেতৃত্বের প্রতি আমাদের সমর্থনের হাত বাড়িয়ে দিতে হবে। জুলাই সনদ বাস্তবায়নে গণভোট গ্রহণযোগ্য হবে না বলছেন প্রিন্স। জুলাই সনদ বাস্তবায়নে গণভোট, গণপরিষদ, লিগ্যাল ফ্রেমওয়ার্ক, সাংবিধানিক আদেশ সহ অন্যান্য বিষয়ে একমত হওয়া যাবে না এবং তা গ্রহণযোগ্য হবে না বলে মনে করেন bangladesh এর কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় নেতা ও বাম গণতান্ত্রিক জোটের অন্যতম নীতি নির্ধারক রুহিন হোসেন প্রিন্স। তিনি বলেছেন, এই চেষ্টা ঐকমত্যের দীর্ঘদিনের বৈঠককে প্রশ্নবিদ্ধ করবে, যা আমাদের কাঙ্ক্ষিত নয়। তিনি আরও বলেন, ঐকমত্য আলোচনায় ঘোরতর দ্বিমত ও নোট অব ডিসেন্টকে ঐকমত্য হিসেবে ধরে নিয়ে বাস্তবায়ন পদ্ধতি নিয়ে আলোচনা কি গ্রহণযোগ্য?
জুলাই সনদের বিষয় ঐকমত্য হওয়া ও সনদ স্বাক্ষরের জটিলতা ও সমাধান কোথায়? দলগুলোর আদর্শ এক এক রকম, রাষ্ট্রকেও তারা এক একভাবে সাজাতে চায়। এসব ক্ষেত্রে অনেকগুলো বিষয় জোর জুলুম করে একমত করানোর প্রচেষ্টাই অন্যতম সংকট। যতটুকুতে সবাই একমত হয়েছে ততটুকুকে ঐকমত্য ধরতে হবে। নোট অফ ডিসেন্ট বা ঘোরতর দ্বিমতকে কোনোভাবে ঐকমত্য হিসেবে ধরা যাবে না, ঠিক হবে না। একমতের বিষয়গুলো এখনকার আইনে যেগুলো বাস্তবায়নযোগ্য সেগুলো বাস্তবায়ন করতে হবে। বাম নেতা রুহিন হোসেন প্রিন্স বলেন, সংবিধান সংশোধন করে বাস্তবায়নযোগ্য বিষয়গুলো আগামী নির্বাচিত সংসদের ওপর ছেড়ে দিতে হবে। নোট অফ ডিসেন্ট বা ঘোরতর দ্বিমতকে সব দল নির্বাচনী ইশতেহারে উল্লেখ করবে, নির্বাচিত হলে এগুলো বাস্তবায়ন করবে। সনদের ভূমিকায় বিতর্কিত বক্তব্যগুলো পরিহার করে যতটুকু গ্রহণযোগ্য অল্প কথায় ততটুকু লিখতে হবে। বাস্তবায়ন পদ্ধতি নিয়ে বেশি কথা না বলে বলতে হবে আগামীতে নির্বাচন সংসদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে বেশি কথা না বলে বলতে হবে আগামীতে নির্বাচিত সংসদ উল্লিখিত ঐকমত্যের বিষয়গুলো বাস্তবায়ন করবে। এর জন্য প্রয়োজনে একটা সময় নির্ধারণ করা যেতে পারে। এভাবে ভাবলে ঐকমত্য প্রতিষ্ঠা করা, সনদ স্বাক্ষর এবং বাস্তবায়ন নিয়ে বিতর্ক এড়িয়ে অগ্রসর করা যাবে বলে মনে করেন রুহিন হোসেন প্রিন্স। তিনি বলেন, এর বাইরে অন্য কিছু করতে গেলে আমার বিবেচনায় সব দলের পক্ষে সনদে স্বাক্ষর করা ও বাস্তবায়নে সব দলের একমত হওয়া কঠিন হয়ে পড়বে, যা জন আকাঙ্ক্ষাকে প্রশ্নবিদ্ধ করবে এবং আগামী দিনে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য জাতীয় নির্বাচনও নানামুখী সংকট তৈরি করবে। রুমিনের মনোনয়ন ফেরাতে উঠে পড়ে লেগেছে বিএনপির ৭ প্রার্থীর জোট। ভোটের মাঠে আগে থেকেই বহিরাগত ট্যাগ দিয়ে বিএনপির কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ও সাবেক এমপি ব্যারিস্টার রুমিন ফারহানাকে ঘায়েল করে আসছেন দলের সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ২ আসন থেকে দলের মনোনয়ন চান ব্যারিস্টার রুমিন ফারহানা। তবে রুমিন ফারহানার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ৭ প্রার্থী। এ নিয়ে গত ২৭ সেপ্টেম্বর দুপুরে আশুগঞ্জের একটি রেস্তোরাঁয় তারা বৈঠক করেছেন। তারা বলেছেন, সরাইল ও আশুগঞ্জ উপজেলার স্থায়ী বাসিন্দার বাইরে কাউকে যেন ধানের শীষ প্রতীক না দেওয়া হয়, সেজন্য জোটবদ্ধ হয়েছেন তারা। স্থানীয় বিএনপি সূত্রে জানা গেছে, গত ২৭ সেপ্টেম্বর দুপুরে আশুগঞ্জের একটি রেস্তোরাঁয় বৈঠকে মিলিত হন বিএনপির ৬ মনোনয়ন প্রত্যাশী। এছাড়া আরেকজন নেতা যুক্ত হন ভার্চুয়ালি। তারা হলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য শেখ মোহাম্মদ শামীম, জেলা বিএনপির সহসভাপতি আনিসুল ইসলাম ঠাকুর, আইন সম্পাদক নুরুজ্জামান লস্কর তপু, জেলা বিএনপির সদস্য আহসান উদ্দিন খান শিপন, আশুগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শাহজাহান সিরাজ ও জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আক্তার হোসেন। এছাড়া বৈঠকে ভার্চুয়ালি যুক্ত হন bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মহাসচিব SN তরুণ দে। মূলত আগামী নির্বাচনে ব্যারিস্টার রুমিন ফারহানাকে ঠেকাতেই তাদের এই বৈঠক। সরাইল উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুজ্জামান লস্কর তপু জানান, 15 থেকে 16 বছর যারা দলের জন্য কাজ করেছেন, দীর্ঘদিন মাঠে ছিলেন, কারাবরণ করেছেন, তাদের মধ্য থেকে একজনকে যেন দল মনোনয়ন দেয়। বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা আশুগঞ্জের একটি রেস্তোরাঁয় মধ্যাহ্নভোজ করেছেন। তারা কয়েকটি বিষয়ে একমত হয়েছেন। তারা এ আসনের স্থায়ী বাসিন্দার বাইরে কাউকে চান না। যাকেই মনোনয়ন দেওয়া হোক তিনি যেন দুই উপজেলার স্থায়ী বাসিন্দা হন। বিষয়টি তারা দলের কেন্দ্রীয় নেতাদের জানাবেন। তবে দলের সিদ্ধান্তই চূড়ান্ত। দল যাকে মনোনয়ন দেবে তাকে তারা মেনে নেবেন। প্রিয় দর্শক, এই ছিল সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।